আমরা জানাজার পরে দোয়া করি, আপনারা ইটা করইন নি? আচ্ছা, করইন নি। কেউ কেউ পাকিস্তান অইছে, বিশাল বড় জানাজাত তারেক জামিল সাবে হাত তুলিয়া জানাজা বাদে দোয়া করছইন।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. وارحمها وتجاوز عنها وأبدلها دارا خيرا من دارها. وتجاوز عنها واغفر لها ما تقدم من ذنبها وما تأخر وما أسرت وما أعلنت وما أنت أعلم به منها. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا، ربنا توفنا.
আমরা জানাজার পরে দোয়া করি, আপনারা ইটা করইন নি? আচ্ছা, করইন নি। কেউ কেউ আছইন করইন না, তনে ঠেলা ঠুলা খাইয়াও করা লাগে, কিতা করে? কররা, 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 আলহামদুলিল্লাহ কউক্কা। নেটর জমানা, বড় করি দেখা যায় এখন পর্দার মাঝে, নেটত আইয়া বাইশা পাকিস্তান অইছে, বিশাল বড় জানাজাত তারেক জামিল সাবে হাত তুলিয়া জানাজা বাদে দোয়া করছইন। তুরস্কত অইছে, আরিফ বিল্লাহ মারা গেছলা, লক্ষ লক্ষ মানুষ হাত তুলিয়া দোয়া করছইন। সুবহানাল্লাহ কউক্কা। লক্ষ লক্ষ মানুষ। আমাদের সিলেটো মুহিবুল হক গাছবাড়ি সাব তাইন দুনিয়াত নাই, জানাজা পড়িয়া দোয়া করা লাগছে তানরও। কারি আকবর আলী রহমান দুনিয়াত নাই, হুমায়ুন রশিদ চৌধুরী সাবর জানাজা পড়িয়া দোয়া করা লাগছে। আলহামদুলিল্লাহ কউক্কা। গহরপুরর মুহাদ্দিস নুরুদ্দিন সাব কয়েক জাগাত দোয়া করছইন, হাত উঠাইয়া, আমরার ছাতক গিয়াও করছইন। আলহামদুলিল্লাহ কউক্কা। করছইন। ঠেলার নাম বাবাজি, মাঝে মাঝে করাও লাগে, নাইলে পুলিশে সাইজ করিলিবো। সরকারও দোয়ার পক্ষে। আলহামদুলিল্লাহ কইতা নায় নি আপনারা? সরকারও দোয়ার পক্ষে, মিলাদুন নবীরও পক্ষে, ঈদে মিলাদুন নবীরও পক্ষে। সুবহানাল্লাহ কউক্কা। হকলতার পক্ষে। সরকারে কয়, যত পারো মিলাদুন নবী অনুষ্ঠান করো, যত পারো করো, যত পারো করো, কুনু বাধা নিষেধ নাই। আলহামদুলিল্লাহ কউক্কা। কুনু বাধা, এখন নবী অইলা আস্তা দুনিয়ার লাগি নবী, ঠিক না নি কউক্কা? সার্বজনীন। আমার নবীরে আল্লায় সারা পৃথিবীর যত জাতি গোষ্ঠী আছে সবার গেছে পাঠাইছে। সুবহানাল্লাহ কউক্কা। বিশেষ কুনু কওমর গেছে না। এই নবী আমরা সরকারি দলরও নবী, বেসরকারি দলরও নবী, কওমি আলা অকলর নবী, সরকারি আলা অকলর নবী, ঠিক কিনা না? নবী খালি কেউর লাগি খাস নি? খাস না, ই নবী কেউর লাগি খাস না। ই নবী সকলর লাগি নবী। রাহমাতুল্লিল আলামিন, সারা জাহানের রহমত। আমার আল্লাহ যত জাহানের রব, আমার নবীজি তত জাহানের রহমত। জোরে কউক্কা সুবহান। হাজিরিনে কেরাম, এখন আমি ইসালে সওয়াব করতাম, আমার মুর্দা মারা গেছে। আমরা যে জানাজার পরে দোয়া করি, নুজহাতুল মাজালিস কিতাবো আনছইন, আলিম সাব অকল আছইন, একটু খেয়াল করইন যান, মেইন আরবি কিতাব বার করবা, নুজহাতুল মাজালিস, সেখানে লেখা আছে, আমি দেখছি, যে মানুষ মরার পরে যখন কবরো রাখা হয়, তো দুইটা জিনিস তার সাথে গিয়া মিলিত হয়। তান দেহটা যখন মাটির লগে গিয়া লাগি যায়, তো সাথে সাথে দুইটা জিনিস আইয়া জয়েন্ট অইযায়, যোগ অইযায়। একটা অইলো তান লাগি যত দোয়া করবা তার সওয়াব, 2 নম্বর অইলো তান লাগি যত দান সদকা করবা তার সওয়াব। সুবহানাল্লাহটা জোরে কইলে খুশি অইলাম। পেটো মনে হয় কিছু কুদো লাগি গেছে, তারা দেখছি মজার শিন্নি করছে, খাইবা নে ইনশাল্লাহ। বালা শিন্নি, আমি খাইয়া আইছি, খুব মজার শিন্নি। ও গরুর গুস্ত দি করছইন, তাও দামি শিন্নি। তো বাবুর্চি সাব বালা, খুব প্রশংসা করছি আমি, তেলটা কম আছে। ওই যে আমরা ইসালে সওয়াব করি, বিশেষ করি সওয়াবটা পৌঁছাই দেই মুর্দার রুহের। কোন জিনিসটা আমার মুর্দার ফায়দা হয়, এই জিনিসটা আমরা জানা দরকার। ফিমা ইয়ানফাউল মাইয়িতু বাদাল মউত, মৃত ব্যক্তির কোন জিনিসে উপকার দেয় মরার বাদে। আমার যে একটা আরবি কিতাব আছে, আল্লামা সাইয়্যিদ আলভী সাহেবে লেখছইন, অনেক লম্বা চূড়া আলোচনা, আমি এই আলোচনাগুলো যাইতাম না। আমি একটু টাচ দিয়ার যে আমরা অউ জিনিস করতাম, যে জিনিসে আমরা মৃত ব্যক্তির বা মৃত ভাইর, আমরা আত্মীয় স্বজনর, আমরার মা বাপর ফায়দা হয়, ঠিক কিনা না কউক্কা? যেটা ফায়দা হয়, অউ জিনিসটা আমরা করতাম, ওটার তো বিবেকর দাবি। আর যে জিনিসে ক্ষতি হয়, তারার লাভ হয় না, আরও লস হয়, উপকার হয় না, আরও অপকার হয়, এইগুলা আমরা করতাম না। কউক্কা চাই, করতাম নি? একটু জোরে কইলে খুশি অইমু, করতাম নি? করতাম না। তাইলে একতারা, দুইতারা, ঢুল ডফকি যে আমরা বাজাই, বেলা বাজাই, সেতারা বাজাই, আমরা গান বাজনা করি, ধরি লউক্কা গান বাজনা করিলে সকলে সহজে বুঝিলায়। এখন এই গান বাজনা কইরা যদি মুর্দার রুহের মধ্যে সওয়াব পৌঁছাই দেয়, সওয়াব পৌঁছবো না গুনা পৌঁছবো? সকল কিন্তু এক বালা করি একমতে কইতে অইবা, সওয়াব পৌঁছবো না গুনা পৌঁছবো? একমত নি আপনারা? একমত নি আমার? কারা কারা একমত একটু আত তুলিয়া দেখাউক্কা আল্লাহরে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তে তো আমরা একমত অই গেছি ইনশাআল্লাহ। হ্যাঁ, গান বাজনা কইরিয়া যে সওয়াব পৌঁছাই দেওয়া, আসলে এটা সওয়াব না, আসলে গুনা। আসলে কউক্কা, এটা কি? গুনা। এটা আমরার মুর্দার লাভ হয় না, বরং আরো ক্ষতি হয়। কউক্কা, বরং আরো ক্ষতি হয়। একমত নি আমরা? একমত। আমার নবীজি ফরমাইছইন, "বুইস্তু লিকাসরিল আসনামি ওয়াল মাজামিরে।" আল্লায় আমারে দুইটা জিনিস ধ্বংস করার লাগি দুনিয়াত পাঠাইছইন। আমি নবীর জন্ম অইছে দুইটা জিনিস ধ্বংস করতাম। কয়টা? ও ভাইয়ে ঘুমাইরা, মনে হয় বেটা টায়ার্ড অই গেছে বেশি, সব বটলা বডি তো বেশি। একটু চা উঠবা ভালা, নাইলে ওটা চা খাওয়া ওটারে।